পণ করেছি জীবনটাকে ধীরে সাথে গর্ব, সকল প্রকার ভাবনা ছেড়ে লিখবো এবং পড়ব। হাসি ঠাট্টা গল্প গুজব করব পরিহার, সবার সাথে করব আমি ভদ্র ব্যবহার। নামাজ রোজা খুদার হুকুম করব না আর কাজা, যারা খুদার আদেশ তাদের দিব সাজা। শিখবো যাহা করব তাহা কাজে পরিণত, সকল কিছু করব আমল সাহাবীদের মতো। রোজ সকালে বসবো সদা কুরআন তেলাওয়াতে, দিবানিশি চলবো সদা নবীর তরিকাতে। কুরআন হাদিস জ্ঞান বিজ্ঞান সাহিত্য আর কবিতা, সব কিছুতেই করবো হাসিল সার্বজনীন অভিজ্ঞতা। আরবি আর ইংরেজিতে বলবো কথা অনর্গল, মাতৃভাষা বাংলা আবার করবো তাহাও পূর্ণ দখল। করবো হাসিল সর্বজ্ঞানের অত্যাধুনিক সমন্বয়, দ্বীন ইসলামের দাওয়াত দিয়ে ঘুরবো আমি বিশ্বময়।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। রব্বুল আলামিন ইরশাদ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে ঘোষণা শুনে ইহুদিরা বলেন, ও উমর ইবনে খাত্তাব, তোমাদের ধর্মে এমন একটা আয়াত রয়েছে, এই আয়াতটি যদি আমাদের ধর্মে নাযিল হতো, লাত্তাখাযনাহু ইয়াওমান ঈদা। বুখারী শরীফ হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ইহুদি সব।